আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়াই করি। যতদিন আমার প্রবাসী ভাইদেরকে ভাই বোন করে আরো বেশি বেশি দোয়া করে, ওরা যেন সবসময় ভালো থাকুক, সুস্থ হোক। কারণ ওরা এখন ভাত খাওয়াবের লাগে পরিবারে একটু মুখের হাসির লেগা ওরা কিন্তু অনেক কষ্ট করে প্রবাসে চলে যায়। অনেক অনেক মানুষ এই মানে প্রবেশ প্রবেশতে মার কোলে ফিরতে পারে, বউ সন্তানগুলো আসতে পারে, অনেকে ওই জীবিত আসতে পারে না, এটাই দুঃখজনক। সেই কারণে অনেক অনেক দোয়া সবই প্রত্যেকটা প্রবাসী ভাই বোনেরা আমার যেরকম মুখে হাসি লইয়া বিদেশে যায়, ওর মুখে হাসি লইয়া যায় আবার দেশে ফিরতে পারে, মা বাবার বুকও আসতে পারে, বউ বাচ্চা সামনে আসতে পারে, সেই দোয়াই করি। আজকে সারাদিন সকাল থেকে সারাটা দিন একবার মেঘলা মেঘলা আকাশ, বৃষ্টি, মেঘ মেঘ একবার সকাল উঠে কাপড় চোপড় ধুয়ে দিয়েছে জানুন, ওহনা কাপড় চোপড় শুকাইছে না, কি করি উপায়, ঘরও জায়গা নাই লারবার। অনেক অনেক আমার মানে অনেক অনেক মানে ঠান্ডায় দেখবেন আমি দেখাইছি, আমি দেখাইতেছি রান্না করে। আর তো কথা ভাই বোনেরা, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। অনেক আশা নিয়ে ভিডিও বানাই জানেন, অনেক অনেক আশা নিয়ে ভিডিও জানে যে আমিও আপনাদের মতো কিছু একটা করতে পারবো। আমি এই আশা নিয়ে আপনারা যদি আমার ভিডিও নাই দেখেন তো সেই আশা কীভাবে পূর্ণ হইব কই? আপনারা কইন, আপনারা একটু বেশি বেশি দেখবেন, ভালো না লাগলেও দেখবেন, যাতে আমার কিছু উপকার হতে পারে, আমি যাতে কিছু একটা করতে পারি। আমার জন্য সবাই দোয়া করবেন, আর সবার জন্য আমি দোয়া করি, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। আমার ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ারও করে দেবেন। আমি দেখা যাচ্ছি ফিস ক্যামেরা দেখা যাচ্ছে কিরম মেঘলা মেঘলা আকাশ, আজকে সারাটা দিন মানে মেঘলা মেঘলা আকাশ, ঠান্ডা ঠান্ডা বাতাসে সারা দিন কাপড় চোপড় শুকাইছে না জানুন। রান্দার সকাল মুছে উঠে কাপড় চোপড় দিয়ে গা গা গোসল ধুয়ে হাইরে আমি কিন্তু ভাত রাঁধছি, ভাত রাঁধতে খাইয়ে উঠছি। রান্নাঘর ফিস ক্যামেরা দেখাই কত সুন্দর। এই দেখুন, দেখছুন কি কি অবস্থা, দিনের সারাটা দিন সারাটা দিন এইভাবে কাটছে, কি করবেন উপায় নেই। আমি সম্পূর্ণ রান্নাঘর দেখাই, এটা কিন্তু আঙ্গুল ঘর বিচ আমি করতেছি ভিডিও, এই যে বিল্ডিং বিল্ডিং, কি করবেন উপায় নেই, এখন না কাপড় না শুকাইলে উপায় নাই, কিছু করার নাই। আর কে কে আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই লাইক কমেন্ট করবেন, লাইক সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন চেষ্টা। অনেক বাতাস, ঠান্ডা, মানে পুরো ঠান্ডা নামা দিচ্ছে, এক কথা পুরো ঠান্ডা। ঘরের মধ্যে একটু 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 ঠান্ডা আসছিল। হুম আমি ভাবছি যে আমি যখন গাঁও গেছিলাম সে সময় ঠান্ডা ঘরের মধ্যে অল্প অল্প, আমি ভাবছি আর শহরের মধ্যে একটু কমই ঠান্ডা, তাইলে কম শহর আইসি গাঁওতে আয় হলাম আয় হলাম, যেদিন গাইলাম ওদিন পরের দিন থেকে দিন এই অবস্থা। কাল কাপড় শুধু দোষী না, শুকাইবে শুকার হতো না, যে কাপড় শুধু দই নেই। ভাবছি আজকে তোমার সকালে একটু দই দিছি শুকাইবার লেগে যাই, কী অবস্থা সারাটা সকাল থেকে এই অবস্থা, সকাল থেকে এই অবস্থা। ভালো থাকেন, সুস্থ থাকেন, সবসময় দোয়াই করি, সবাই সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন।